Joy Jishu, hallelujah, praise Lord. So at first I want to give thanks that after a long time I am coming in front of you and asking sorry also because without any information today I am coming. But I am giving thanks to God that I able to come in front of you all. It is a great pleasure for me. It is a great happiness for me. Always I want to stand in front of you. But every time it was not possible before. That's why today I am giving thanks to God. আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই, তারও আগে সৃষ্টিকর্তা ঈশ্বরকে ধন্যবাদ দিতে চাই যে অনেক দিন পর আবার ঈশ্বর সুযোগ করে দিয়েছেন আপনাদের সামনে লাইভ হওয়ার জন্য। বিশেষ করে আজকের দিনে যখন আমাদের শুক্রবারের বিশেষ ফাস্টিং প্রেয়ার, ইন্টারসেসরি প্রেয়ার সারা দিন চলেছে, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই আপনাদের কাছ থেকে আসা প্রচুর প্রেয়ার রিকোয়েস্টের মাধ্যমে, যে আপনারা নানান ফেসবুকের পেজের মাধ্যমে পাঠাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পাঠাচ্ছেন, সেই জন্য ধন্যবাদ দিই। আর আপনাদেরকে জানাই, আমি জাস্ট এক্ষুনি হোলি কমিউনিয়ন শেষ করে আপনাদের কাছে এলাম। তার আগেই আমি খ্রিস্টযাগ উৎসর্গ করছিলাম, আমি খ্রিস্টের দেহ রক্তকে উৎসর্গ করছিলাম তার দেওয়া অধিকার, এবং সেই সময় আমি আজকে উৎসর্গ করেছি আমাদের প্রত্যেকটা প্রার্থনা রিকোয়েস্টকে। আপনারা যতজন আমাদের for you hashtag Bobby, intercessory prayer Matthew twenty one twenty two, যেটা নাম চেঞ্জ করে কাল থেকে আমাদের হয়েছে prayer warrior twenty one twenty two এবং প্রার্থনার যোদ্ধা, এই জায়গাগুলোতে আপনারা যতজন যে ভাষায় প্রার্থনা পাঠিয়েছেন, যতজন আমাদের গ্রুপে প্রার্থনা পাঠিয়েছেন, সেই ফোন করে প্রার্থনা পাঠিয়েছেন, সেই প্রত্যেকটা রিকোয়েস্ট, প্রেয়ার রিকোয়েস্ট আজকে পবিত্র খ্রিস্ট দেহ উৎসর্গের সময় সেই প্রার্থনাও তার কাছে উৎসর্গ করা হয়। আর খ্রিস্ট দেহ উৎসর্গ করার সময় খ্রিস্ট নিজে উপস্থিত থাকেন, কারণ আমরা মহাপুরোহিত যীশু খ্রিস্টের মধ্যস্থতায় তা উৎসর্গ করি, সেখানে তিনি নিজে উপস্থিত থাকেন। আর তিনি সেখানে উপস্থিত থেকে আমাদের প্রত্যেকের, আপনাদের প্রত্যেকের প্রার্থনাকে বিনতি সহ, আমাদের বিনতি প্রার্থনাকে তিনি গ্রাহ্য করেছেন। আর আপনারা খুব শীঘ্রই সেই প্রার্থনার উত্তর পেয়ে যাবেন। আর তখন অবশ্যই আমাদের জানাবেন, আমাদের জানাতে ভুলবেন না, কারণ এটা একটা বিশেষ আশীর্বাদের জিনিস। আবারও আপনাদেরকে ধন্যবাদ দিই যে প্রত্যেক শুক্রবার আপনারা আমাদের সাথে বিশ্বস্তভাবে থাকেন, আপনারা প্রার্থনার মাধ্যমে থাকেন, অনেকে আমাদের সাথে প্রার্থনা যোদ্ধা হিসেবে থাকেন, সেই জন্য ধন্যবাদ দিই। আরও ঈশ্বরকে ধন্যবাদ দিই যে এই লকডাউনের মধ্যেও ঈশ্বর আমাদের সুস্থ রেখেছেন, আমাদের জীবিত রেখেছেন, তার মহানামে গৌরব করার জন্য আমাদেরকে এনেছেন, সেই জন্য ধন্যবাদ দিই। কারণ পৃথিবীতে প্রচুর মানুষ আছে কতজন অসুস্থ, কত সমস্যায় আছে, কিন্তু ধন্য তারা যারা আজ এই মুহূর্তে তার সামনে উপস্থিত হয়েছে। ধন্য তারা যারা কোভিড নাইন্টিনের ওপর বিজয়ী হয়েছে, সুস্থ হয়ে ফেরত এসেছে। ধন্য তারা যাদেরকে ঈশ্বর আহ্বান করেছে তার সামনে আসার জন্য। ধন্য আমরা, আপনি আর আমি, আমরা যারা তার সামনে আসতে পেরেছি, যারা সময় পেয়েছি। এই কোভিড নাইনে আমরা সময়, কোভিড নাইন্টিনে আমরা সময় পাচ্ছি আমাদের আত্মাকে অনুসরণ অনুসন্ধান করার জন্য, দেখার জন্য যে আমাদের আত্মার মধ্যে কোনো দুর্বলতা আছে কিনা, কোনো ঈশ্বর থেকে নয় এমন কিছু আছে কিনা, আর তা যাতে আমরা খুঁজে ঈশ্বরের কাছে আনতে পারি আর ঈশ্বরের পথে চলতে পারি, তার জন্য এই কোভিড নাইন্টিন। যখন আমাদের কোনো কিছু থাকে না, স্কুল কলেজ অফিস খোলা থাকে, আমরা সব সময় চিন্তা করি, একটু আমরা গান প্রার্থনা করতে বসতে পারি না। রবিবারে চার্চে যাওয়ার সময় আমরা চিন্তা করি কোথায় সময়, একটা দিন ছুটি, বাচ্চার পড়াশোনা, রবিবারের বিশেষ রান্না, সারা সপ্তাহ হাড় ভাঙা কাটুনির পর একটা রেস্টের দিন। কিন্তু সেই সঙ্গে আমরা এটাও মানি যে আমরা পৃথিবীতে খুব কম দিন বাঁচব, দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর, একশো কুড়ি বছর, কিন্তু আমাদের আত্মা অনন্তকাল স্থায়ী। সুদূর প্রয়াসী জিনিসের জন্য আমাদের সময় দেওয়া উচিত, কিন্তু আমরা দিতে পারি না। আমরা আত্মার জন্য সময় দিতে পারি না, আমরা সময় দিই দেহের জন্য। কিন্তু দেখুন, ঈশ্বর আমাদের সুযোগ করে দিয়েছে আমরা যেন আত্মার জন্য সময় দিতে পারি, সেই জন্য ধন্যবাদ দিই। এই দু সপ্তাহে আমার কাছে প্রচুর টেস্টিমনি আছে, সাক্ষ্য আছে, এবং আমি বিশ্বাস করি আপনাদের কাছেও আছে। আর এবার থেকে প্রায় আপনাদের সাথে আমার লাইভে দেখা হয়ে যাবে এরকম সন্ধ্যেবেলা আটটা থেকে, আপনাদেরকে আমি আগে জানিয়ে দেব। আর আমরা একে অন্যের সাক্ষ্য শেয়ার করব। এই সময় আপনাদের প্রার্থনার বিষয় আপনারা আমাদেরকে পাঠাতে পারেন। আর বিশেষ করে বলি, আপনাদের প্রত্যেকটা প্রার্থনা আমরা যখন ঈশ্বরের কাছে উপস্থিত করেছি, আমরা জানি ঈশ্বর শুনেছে, আর ঈশ্বর আপনাদের সেই চোখের জলের যোগ্য জবাব দেবে। যখন আমরা আপনারা কাঁদছেন আপনাদের সন্তানদের সুরক্ষার জন্য, যখন আপনারা কাঁদছেন চাকরির জন্য, যখন আপনারা কাঁদছেন ঘরে শান্তির জন্য, যখন আপনারা হাহাকার করে করে বেড়া ছুটে বেড়াচ্ছেন, চিন্তা করে বেড়াচ্ছেন, খুঁজে বেড়াচ্ছেন যে কোথায় সেই পথ, কিভাবে আমরা কোভিড নাইন্টিন থেকে বাঁচব, সেই সময়েও ঈশ্বরের সেই যে আপনাদের সেই যে ছটফট, যন্ত্রণা, কষ্ট, উদ্বেগ ঈশ্বর দেখেছেন। বিশ্বাস করুন, যিশু একদম চান না এই সময় পৃথিবী ধ্বংস হোক। সেই জন্যই যিশু আমাদেরকে বাঁচাতে যুদ্ধ করছেন, তিনি লড়ছেন এবং তিনি আমাদেরকে সাহায্য করবেন, আমাদের সায়েন্টিস্টদেরও সাহায্য করবেন কোভিড নাইন্টিনের অ্যান্টিডোট বের করতে।
তার উপর ভরসা রাখুন। একদিন ঘরে চলুন, দেশে সরকারের নিয়ম, স্বাস্থ্যের নিয়ম মেনে চলুন। নিজের পরিবার, মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, ছেলে মেয়েকে প্রচুর সময় দিন, প্রচুর ভালোবাসা দিন, আনন্দ করুন, মজা করুন, প্রাণ খুলে হাসুন। ছোটোখাটো ঘটনা, ছোটোবেলার স্মৃতি, স্কুলের দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো সুন্দর করে শেয়ার করে নিন। আর সন্তানদের সাথে শেয়ার করে নিন আপনাদের ব্যর্থতার গল্প এবং সফলতার গল্প। শুধু সফলতা না, কারণ আমরা সফল হয়েছি বলে আজকে এখানে আছি। এবং সেই সঙ্গে সেই ব্যর্থতার গল্পকে শেয়ার করার সাথে সাথে আপনারা বাচ্চাদেরকে সহায় হন, তাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। কারণ যিশু বলেছে শিশুদের আমার কাছে আসতে দাও, বলেছেন যে শিশুদের আমার কাছে আসতে দাও, বাধা দিও না, স্বর্গরাজ্য তাদের মতনই। আবার বলেছে শিশুদের মতো না হলে কেউ স্বর্গে পৌঁছাতে পারে না। আর শিশুরা কেরম হয়? শিশুরা ভুল করে, না জেনে করে, কিন্তু তাও ভুল করে। আমাদের বাচ্চারাও না জেনে করে। একবার ভাবুন না, আমরা বড় হয়ে গিয়ে কত ভুল করি। পৃথিবীতে এমন কোনো মা বাবা আছে যে বুকে হাত দিয়ে বলবে সে জীবনে কোনো ভুল করেনি? সে মা হয়ে বা বাবা হয়েও সন্তান মানুষের ক্ষেত্রে সন্তানের জীবনের সিদ্ধান্ত নিয়ে কোনো ভুল করেনি? কোনো ছেলে মেয়ে আছে, কোনো পুরুষ নারী আছে যে বলবে তার নিজের জীবনের সিদ্ধান্ত নিতে সে ভুল করেনি? আমাদের মতো আমরা যারা ঈশ্বরের কাজ করি, পাস্টার, মিনিস্টার, কোনো পাস্টার, কোনো মিনিস্টার, কোনো বিশপ, কোনো পোপ আছে, কোনো ধর্মগুরু আছে যে বলবে সে নিজের জীবনে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি? নেই। তাহলে আমরা যদি নিজেদের জীবনে ভুল সিদ্ধান্ত নিতে পারি, তাহলে তো আমাদের সন্তানদের অন্যদের জীবনেও নিতে পারি। আর আমরা নিজেদের ভুল সিদ্ধান্তের জন্য যদি আমরা অনুশোচনা করি, আমরা ক্ষমা করি, ভুল শুধরে আগিয়ে যাই, আমাদের জীবন থেমে না যায়, গালাগালি না করি, তাহলে আমাদের বাড়ির সন্তানরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি সন্তানরাও তাদের মা বাবাদেরও, আমার তাদেরও একে অন্যকে ক্ষমা করা উচিত, সুযোগ দেওয়া উচিত, আর সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া উচিত। মনে রাখবেন, জীবন একটা। রাগ করে মা বাবার অভিমান ওপর অভিমান করে আমরা দুদিন না খেতে পারি, এই জামা পছন্দ না পরলাম না, ওই স্কুলে পড়লাম না, ওই কোচিংয়ে গেলাম না, ওই বন্ধুর মুখ দেখলাম না, মা বাবার সাথে দশ দিন কথা বললাম না, বাড়ি ছেড়ে গেলাম না, সব করতে পারি, কিন্তু একদিন আবার ফিরে আসতে পারি। কিন্তু আমাদের জীবন সেটা যদি আমরা দিয়ে দিই, আত্মহত্যা করি বা কোনোভাবে, আমরা কিন্তু আর ফেরত আসতে পারবো না। আমরা এসে মা বাবাকে বলতে পারবো না, ভাই বোনকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে বলতে পারবো না যে জানো তো, জানিস তো, মরে যাওয়ার পরে না হেব্বি তোদের মিস করছিলাম, জানিস তো মরে যাওয়ার পরে না তোদের যখন দেখছিলাম তোরা কাঁদছিস, হাঁটছিস, খুব ইচ্ছা করছিল রে ফেরত আসি। আমরা কাছের মানুষদের বলতে পারবো না যে হাতটা ধরতে ইচ্ছা করছিল, বলতে পারবো না রান্না করে খাওয়াতে ইচ্ছা করছিল, বলতে পারবো না বাজার করে খাওয়াতে ইচ্ছা করছিল। আমরা বলতে পারবো না যে জীবনে এত ব্যর্থতার পর সফল হয়েছে, এই ব্যর্থতার পরেও আমরা ফিরে আসতে চাই, সফল হতে চাই, বলতে পারবো না। কারণ পৃথিবীর সব ভুল ক্ষমা করা যায়, সব ভুলের ক্ষমা আছে, কিন্তু একবার যদি আমরা কেউ জীবন দিয়ে দিই, আমরা আর পুনরায় ফেরত আসতে পারি না। আমরা দেহ থেকে আত্মাকে আলাদা করে দিই, দেহ আর আত্মাকে আমরা আর এক করতে পারি না। সেই জন্য একে অন্যকে ক্ষমা করুন, সবার আগে নিজেকে ক্ষমা করুন, নিজেকে ক্ষমা করা দরকার, তারপর একে অন্যকে ক্ষমা করুন। আর তারপরে যেটা করুন সেটা হচ্ছে যা সমস্যা আছে তার সাথে লড়াই করুন, কারণ আমাদের লড়াই করতে হবে। যিশু লড়েছে। হ্যাঁ, লড়াই করা মানে মারপিট করা, খুনোখুনি করা না, কিন্তু যিশুকেও যখন মিথ্যে কথা স্বীকার করতে বলা হয়েছিল, যিশু করেনি। যিশুকে যখন বলা হয়েছিল যে তুমি বলো তুমি ঈশ্বরের পুত্র নও, যিশু বলেনি। লড়াইয়ের অনেক উপায় আছে। লড়াই করা মানে খুন করা নয়, লড়াই করা মানে মারপিট গালাগালি করা নয়, কিন্তু লড়াই করা মানে চুপ করে থেকে ঈশ্বরের কাছে ধৈর্য শক্তি চাওয়া। লড়াই করা মানে প্রার্থনার সাথে সাথে চোখের একটা একটা বিন্দু জলকেও রাখা, সেটাও লড়াই করা। লড়াই করা মানে বাইবেলের সাথে সময় কাটানো, ঈশ্বরে সমর্পিত হওয়া, সেটাও লড়াই করা। লড়াই আমাদের করতে হবে, ঘুরে আমাদের দাঁড়াতে হবে। জন্মের সময় মাতৃগর্ভে অনেক লাখ লাখ ভ্রূণের সাথে লড়াই করে আমরা জন্মাই। লড়াই করা মানে কাউকে মেরে ধরে হারানো না, কিন্তু লড়াই করা মানে নিজে শ্রেষ্ঠ হওয়া। লড়াই করা মানে কারোর কাজে বাধা সৃষ্টি করা নয়। যেরকম আমরা দেখেছিলাম থ্রি ইডিয়টসে, যে একজন ছেলে তার রেজাল্ট মাইন্ডেড সে এত ছিল, ভালো রেজাল্ট করার জন্য সে কি করছিল, পরীক্ষার আগের দিন প্রত্যেকটা ক্লাসমেটের রুমের তলা দিয়ে একটা করে ম্যাগাজিন পাঠিয়ে দিচ্ছিল, উত্তেজক ম্যাগাজিন পাঠিয়ে দিচ্ছিল, যাতে তারা ইয়ং জেনারেশন, তারা কন্ট্রোল না করতে পেরে সারা রাত সেই ম্যাগাজিন পড়ে। ন্যাচারালি পরীক্ষার আগের দিন সারা রাত জেগে পড়া হয়নি, ঘুম হয়নি, পরীক্ষায় ভালো রেজাল্ট হবে না। এটা হচ্ছে দু নাম্বারই করা, এটা একটা নোংরা যুদ্ধ করে জেতা। আর ভালো যুদ্ধ করে কোনো কোটা যেটা, সেটা সেই গল্পের হিরো যেটা করেছিল, নিজে খেটেছিল, নিজে পড়েছিল। সে কিন্তু কাউকে হারানোর জন্য খাটে বিছানা ইয়ে বা কি যেন সরি কাউকে হারানোর জন্য সে কিন্তু দরজার তালা তলা দিয়ে কোনো নোংরা বই পাঠায়নি, কোনো নোংরা গাইড করেনি, ভুল বুদ্ধি দেয়নি, মেরে ফেলতে চায়নি, বিপদে ফেলতে চায়নি, বাড়ির থেকে তাড়িয়ে দিতে চায়নি। কিন্তু সে ভালো রেজাল্ট করার জন্য সে খেটেছিল, সে পড়েছিল।
সে বুঝেছিল, সে বইটাকে স্টাডি করেছিল, দশজনে যেরম ভাবে পড়ছে সেরাম না, কিন্তু সে বুঝেছিল। আমাদেরও সেরাম করতে হবে, এই সমস্যা থেকে আমাদেরও মুক্তি পেতে হবে। কিন্তু কি, আমাদের মুক্তির জন্য খাটতে হবে, অন্যের ক্ষতি করে না, অন্যের সমস্যা তৈরি করে না, কিন্তু ঈশ্বরের স্মরণে এসে ঈশ্বরই করবেন। ঈশ্বর বলেছে প্রতিফল দেওয়া আমার কর্ম, আমিই প্রতিফল দেব, তোমরা শাস্তির জন্য জায়গা ছেড়ে দাও, প্রতিফল দেওয়া আমার কর্ম। বিপদে পড়লে আমরা তার কাছে যাব। আর বিশ্বাস করুন, ঈশ্বরের থেকে সেই যে ক্রোধের পেয়ালা উল্টো হয়, সেখানে কেউ দাঁড়াতে পারে না। কারণ বাইবেল বলেছে ধার্মিক সাতবার পড়লে উঠে দাঁড়ায়, কিন্তু দুষ্ট একবারেই পতন হয়। সেই জন্য যে সমস্যা হোক, আপনার সামনে এই বিরোধিতা কোনো মানুষ করুক, বা চাকরিহীনতা, আপনার চাকরি নেই সেটা আপনার সামনে শত্রু হয়ে দাঁড়াক, বা আপনার ঘরের অশান্তি আপনার সামনে শত্রু হয়ে দাঁড়াক, বা আপনার বেকারত্ব আপনার সামনে শত্রু হয়ে দাঁড়াক, বা আপনার পড়াশোনা আপনার সামনে শত্রু হয়ে দাঁড়াক, বা আপনার অসুস্থতা আপনার সামনে শত্রু হয়ে দাঁড়াক, বা আপনার সম্পর্কে অশান্তি, সংসারে শান্তি ভঙ্গতা, সন্তান পরিবারে একে অন্যের সাথে অশান্তি আপনার শত্রুভঙ্গ হয়ে দাঁড়াক, উল্টো দিককে আঘাত করে ওই নোংরা ম্যাগাজিন খাটের তলা দিয়ে, দরজার তলা দিয়ে ছড়িয়ে দেওয়ার মতো করে কাউকে হারানোর চেষ্টা করে নিজে জেতা যায় না। সেই ছেলেও জিততে পারেনি, কিন্তু কি করবেন? পড়ুন, খাটুন, সেই শত্রুতাগুলোকে বিজয়ী করার চেষ্টা করুন। বাইবেল চান, পড়ুন, সাহায্য পাবেন। আসুন, আপনাদের কোনো একটা প্রার্থনা রিকোয়েস্ট আছে আমরা দেখতে পাচ্ছি। শান্তু দে বলেছেন জয় যিশু, জয় যিশু। শান্তু দে, আপনাকে ঈশ্বর আশীর্বাদ করুন। হ্যাঁ, ধন্যবাদ দিই। পেনহিনো লাম্মা, উনি আপনাকেও ধন্যবাদ দিই আমাদের সঙ্গে থাকার জন্য, দেখার জন্য, এবং বন্ধুদেরও বলুন আরও। আর সেই সঙ্গে আপনার প্রার্থনার অনুরোধ আছে, আমরা আপনার জন্য প্রার্থনা করি ঈশ্বরের কাছে। যিশু, এই মুহূর্তে আমি তোমায় প্রার্থনা করছি, উনি যে এই মুহূর্তে লাইভে তোমার কাছে আশীর্বাদ চাইছেন, পেনহু লাম্বাকে তুমি আশীর্বাদ করো, তার যা প্রার্থনা আছে তুমি তাকে শ্রবণ করো, তাকে এবং তারই বাড়ির সবাইকে সুস্থ রাখো, অসুস্থতা থেকে মুক্তি দেয় এবং তাদের খাদ্যের ভাণ্ডার পরিপূর্ণ রাখো, অর্থের ভাণ্ডার পরিপূর্ণ রাখো, তোমাতে শান্তিতে চলতে সাহায্য করো এবং সমস্ত বিপদ থেকে তাকে মুক্ত রাখো, বিরোধিতা মুক্ত করো। তোমার কাছে এই প্রার্থনা করি এবং তাদের সাথে সাথে থাকো, ধরে থাকো যিশু তোমার নামে, আমেন। সেই সঙ্গে আমরা আরও প্রার্থনা করি, আরও ঈশ্বরের কাছে আসি। আমরা আরও যে প্রার্থনাগুলো এসেছে আপনাদের কাছে, সেই প্রার্থনাগুলো আমরা আমাদের আপনাদের কাছে, ঈশ্বরের কাছে আমরা একসাথে রাখি। আপনারাও যেখানে আছে প্রার্থনা করুন, কোনো প্রার্থনার পয়েন্ট থাকলে পাঠান। আর সেই সঙ্গে আমাদের যে পেজ আছে, গ্রুপ আছে, তাতে আপনারা অন্যদের কাছেও শেয়ার করুন। মানুষে আসে, প্রার্থনা করে। এবং হ্যাঁ, আপনারা প্রার্থনার সময় অবশ্যই আমাদের জন্য, আমরা যতজন প্রেয়ার যোদ্ধা আছি আমাদের জন্যও প্রার্থনা করবেন, কারণ ঈশ্বর বলেছে আমাদের একে অন্যের জন্য প্রার্থনা করতে হবে।
আপনারা ওদিকে আছেন বলে কিছু না, আমরা এদিকে আছি বলে সর্বে সর্বা নই। ঈশ্বরের দৃষ্টিতে আমরাও সমান। ঈশ্বর কাউকে কাউকে কিছু কিছু কাজের জন্য বেছে নিয়েছে। আমাকে তার বাক্য প্রচারের জন্য বেছেছে, কাউকে ভালো মা হওয়ার জন্য বেছেছে, ভালো স্ত্রী হওয়ার জন্য বেছেছে, কাউকে কোনো কর্পোরেট কোম্পানিতে ভালো কাজ করার জন্য বেছেছে, কাউকে ভালো বাবা হওয়ার জন্য বেছেছে, ভালো দাদু দিদা হওয়ার জন্য বেছে নিয়েছে। আমাদের প্রত্যেককেই বেছে নিয়েছে, আমরা প্রত্যেকেই শ্রেষ্ঠ। আর আসুন ঈশ্বরের সেই প্রত্যেকটা শ্রেষ্ঠ সন্তান, আপনি এবং আমি, আমরা যেখানে আছি শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠটা একসাথে তার কাছে প্রার্থনা করি। আর সেই সঙ্গে শান্তুদের একটা প্রার্থনা রিকোয়েস্ট আছে তার পরিবারের জন্য, তার জন্যও আমরা প্রার্থনা করি। ঈশ্বর পিতা, তুমি শান্তুদের যে তার পরিবারের জন্য প্রার্থনা চেয়েছে সেই পরিবারকে তুমি আশীর্বাদ করো, সেখানে রোগ মুক্তি দাও, সুরক্ষা দাও, সেখানে তুমি অশান্তি দূর করো, তোমার ভালোবাসা দাও, একটা সফল সমৃদ্ধ জীবনের আশীর্বাদ করো। আর সেখানে তোমাকে জানা, তুমি সেই গৃহের মস্তক স্বরূপ হও, তোমার পরিচয় সেই বাড়ি পরিচিত হোক যিশু, তোমার নামে, আমেন। ধন্যবাদ দিই এবং আমরা প্রার্থনায় আসি। আমরা আরও প্রার্থনায় যাই। আমরা এই সময় সবচেয়ে বেশি করে আমরা প্রার্থনা করি তাদের জন্য যারা কোভিড নাইন্টিন নিয়ে লড়ছে, তারা যেন ঈশ্বরের তাদের সুস্থ রাখে, তারা যেন বিশ্বস্ততার সাথে লড়তে পারে। আর যতজন গোটা পৃথিবীতে অসুস্থ আছে তারা যেন ট্রিটমেন্ট পায়, তারা যেন চিকিৎসা পেতে পারে, ডাক্তাররা যেন সুস্থ থাকে, নার্সরা যেন সুস্থ থাকে, তাহলেই তারা অন্যদের সেবা করতে পারবে। পুলিশ প্রশাসন যেন তাদের কাজ যা করছে তাও ঠিকভাবে করতে পারে, তারাও সুস্থ থাকে। আসুন আমরা প্রার্থনা করি। হে ঈশ্বর পিতা, তোমাকে ধন্যবাদ দিয়ে আমাদের যেখানে যেখানে জন্ম দিয়েছো, যে যে বাড়িতে আছি তার জন্য আব্বা পিতা তোমার কাছে রাখি আমাদের পৃথিবীর প্রত্যেকটা ডাক্তারকে, প্রত্যেকটা নার্সকে, প্রত্যেকটা ওয়ার্ড বয়কে, অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে, মেডিসিনে যারা আছে এবং হসপিটালে আরও যারা যে ডিপার্টমেন্টের মধ্যে আছে তাদেরকে ধন্যবাদ দিয়ে এই সময় তাদেরকে তুমি একদম ফ্রন্টে রেখেছো, তারা যুদ্ধক্ষেত্রে সৈন্য হিসাবে লড়ছে, সেই সেই অস্ত্রহীনভাবে লড়ার মতো লড়ছে। আর তুমি তাদেরকে ভালো রাখো, সুখ সুস্থ রাখো, তাদের পরিবারকেও সুস্থ রাখো, যা প্রয়োজন জুগিয়ে দাও ঈশ্বরে। এবং সেই সঙ্গে তুমি তাদের আশীর্বাদ করো, তারা যেন সুস্থতা থেকে তাদের কাজকে আরো বিশ্বস্ততার সাথে করতে পারে। যতজন কোভিড নাইন্টিনে অসুস্থ হচ্ছে গোটা পৃথিবীতে, তাদের প্রত্যেককে তুমি সুস্থ করো, তাদেরকে ভালো রাখো। আমাদের পুলিশ প্রশাসনকে তোমার কাছে দিই, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, যেন তারা তাদের কাজ সৎভাবে বিশ্বস্তভাবে করতে পারে। কারণ তারাও এই সময় সমাজে খুব একটা বড় রোল প্লে করছে, মানুষকে তাদেরকে সেই সুন্দরভাবে বেঁধে রাখার জন্য, সঠিক গাইডেন্স রাখার জন্য তাদেরও আশীর্বাদ করো, তাদের পরিবারকেও রক্ষা করো। এবং আমাদের প্রত্যেকটা দেশের প্রত্যেকটা জনগণকে চেতনা দাও, যাতে আমরা বাধ্য হয়ে সেই রুলস মেনে চলতে পারি, আমরা সেই ঘরে থাকতে পারি, কাজ ছাড়া না বেরোই, মাস্ক পরে বেরোতে পারি, একে অন্যের সুরক্ষার জন্য দেখ চিন্তা ভাবনা করতে পারি। আমরা যখন বেরোই তখন যেন আমরা মনে রাখি যে আমাদের বাড়িতে মা, বাবা, ভাই, বোন, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড ওয়েট করছে। আমাদের হয়তো কিছু হবে না, এই কনফিডেন্স আছে, কিন্তু আমাদের কিছু না হলেও আমরা তো বয়ে এনে বাড়িতে রোগ পৌঁছে দিতে পারি।
সেই সচেতনতা আমাদের প্রত্যেককে দেয়, যেন আমরা কাউকে অন্য কেউ রোগ পৌঁছে না দিই, আমরা যেন মুখে মাস্ক পরে কথা বলি, আর সেই সঙ্গে সঙ্গে তোমার সান্নিধ্যে আসি, কারণ তোমার সুরক্ষা ঘেরা সবার আগে তা দরকার। তোমার সুরক্ষা ঘেরা এসে তাতে যেন আমরা পরিচালিত হতে পারি, চলতে পারি, সে আশীর্বাদ করো আব্বা পিতা। আব্বা, এই প্রার্থনা পবিত্র আত্মায় তোমারই কাছে রাখি, শ্রবণ ও গ্রাহ্য করো, আমেন। আমি আপনাদেরকে বিশেষ কয়েকজনের নাম বলছি যাদের জন্য এই মুহূর্তে আমাদের প্রেয়ার ওয়ারিয়ার, যাদের জন্য আমাদের প্রার্থনা দরকার। আমাদের কিছু প্রেয়ার ওয়ারিয়ারের নাম, এক আমি সবসময় আছি আপনাদের কাছে বর্ণালী বিশ্বাস, কখনো ভুলেও যাবেন না, নিজেদের প্রার্থনা তো একবার আমার জন্য একবার প্রার্থনা করবেনই, খুব দরকার আপনাদের প্রত্যেকের প্রার্থনা আমার। সেই সঙ্গে সরস্বতী, তারপরে সুচন্দনা, সোয়াতি, মৌ, বিনাদি, এদের জন্যও বিশেষ করে প্রার্থনা করবেন, এরাও কিন্তু সবসময় প্রার্থনা থাকে। এবং আমাদের আরও অনেক প্রেয়ার ওয়ারিয়ার আছে, তাদের জন্যও আপনারা প্রার্থনা রাখবেন। পূজা আছে, নেহা আছে, তাদেরও খুব দরকার, তারাও যেন আত্মা এগিয়ে যেতে পারে, তাদেরকেও সাহায্য করবেন। এছাড়া আমাদের আরও আমরা প্রেয়ার ওয়ারিয়ার এই মুহূর্তে খুঁজছি, প্রার্থনা করবেন যেন ঈশ্বর মনোনীত করে প্রার্থনা করার জন্য, সেটাও আপনাদের কাছ থেকে আমাদের প্রার্থনার দাবি দরকার। আমরা একে অন্যের জন্য প্রার্থনা করব, আমরা একে অন্যকে গেঁথে তুলব, যেটা ঈশ্বরের ধন্যবাদ। আর ঈশ্বরকে ধন্যবাদও দেওয়ার আছে, অনেক সাক্ষ্য শুনছি, অনেক প্রার্থনা রিকোয়েস্ট আসছে। হ্যাঁ, শর্মিষ্ঠা দি, শর্মিষ্ঠাদির জন্য আমরা প্রার্থনা করব, সেই সঙ্গে ধন্যবাদ দেব। তার তিনি আমাদের কাছে প্রার্থনা চেয়েছিলেন তার এক দাদার জন্য যার কোভিড নাইন্টিন হয়েছিল, তিনি হসপিটালে ছিলেন এবং তার বাঁচার আশা চলে গিয়েছিল, তার মন থেকে সে হার মেনেছিল, কিন্তু সে মনের জোর ফেরত পেয়েছে, সেই জন্য ধন্যবাদ দিই। আর এই মুহূর্তে তার জন্য প্রার্থনা করছি যে সে সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, সে সম্পূর্ণ সুস্থ হয়ে, সেই যে দাদার জন্য আমাদের প্রার্থনা ছিল, সে সম্পূর্ণ সুস্থ হয়ে খুব শীঘ্রই বাড়ি ফিরবে। শর্মিষ্ঠা, আপনার জীবনেও শান্তি আসবে, আপনার চোখের জল ঈশ্বর শুনেছে, আপনার নাম তার মুখে সে উচ্চারণ করেছে, আপনাকে তিনি গ্রহণ করেছেন, আশীর্বাদিত করছেন। তার ভালোবাসা, তার স্নেহকে গ্রহণ করুন, আপনার পরিবারে তার আশীর্বাদ আপনার মাধ্যমে আসবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন, আমাদের সবাইকেও আশীর্বাদ করুন, আমাদের সঙ্গে চলতে চলতে সাহায্য করুন। আজকে এই বলেই শেষ করব, আর পরের দিন আবার যখন আসবো আমরা পোস্ট করে আগে থেকে আপনাদের জানিয়ে দেবো। আর সেই সঙ্গে বলছি আপনারাও ধন্যবাদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই মহামূল্য সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর সেই সঙ্গে আসুন, আপনাদের বন্ধুবান্ধবকেও আমাদের গ্রুপে নিয়ে আসুন, লিঙ্ক পাঠান, শেয়ার করুন, একে অন্যের জন্য প্রার্থনা করুন।
আমাদের গ্রুপেও একজন আছেন, যতজন আছেন তারাও তো আছেনই, যারা নেই তারাও আপনাদের নাম এবং ঠিকানা পাঠান, তাহলেও আমরা প্রেয়ার রিকোয়েস্ট গ্রুপে অ্যাড করে নেব। সেখানে আমরা একে অন্যের জন্য প্রেয়ার করে থাকি, প্রার্থনা দিয়ে থাকি, পাশে দাঁড়িয়ে থাকি। আবারও বলছি, একে অন্যের সঙ্গে থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই যাওয়া হয়, আবার আমাদের একে অন্যের সাথে দেখা হবে। আনন্দের সাথে থাকুন, ঈশ্বরের ভালোবাসায় থাকুন। আর বাইবেলের দুটো কথা বলে শেষ করতে চাই। এক, যিশু বলেছে অনাথ অবস্থায় রেখে তোমাদের আমি যাব না। যিশু স্বর্গে আছে, কিন্তু তিনি অনাথ নেই। তিনি আমাদের অনাথ করে যাননি, অনাথ অবস্থায় রেখে যাননি। তার পবিত্র আত্মা আছে, তার মাধ্যমে প্রার্থনায় তিনি শুনছেন। আর যেটা আছে সেটা হচ্ছে, যে কেউ তার নামে ডাকে সে পরিত্রাণ পায়। আপনার রোগ মুক্তির জন্য আপনি ডাক্তার দেখাচ্ছেন, ট্রিটমেন্ট করছেন, তাও রোগ মুক্তির জন্য ঈশ্বর আশীর্বাদ অবশ্যই লাগে। তার নামে ডাকুন, আপনি পরিত্রাণ পাবেন। আপনি চাকরির জন্য প্রার্থনা করছেন, তার নামে ডাকুন, আপনি পরিত্রাণ পাবেন। আপনি ঘরে শান্তির জন্য ছটফট করছেন, তার নামে ডাকুন, আপনি পরিত্রাণ পাবেন। আমি আপনি সন্তানের ভবিষ্যতের জন্য চিন্তিত, তারা একদম পড়তে চাইছে না, স্কুল খোলা থাকলে তাও নয়, একটু পরে লকডাউন, একদম পড়তে চাইছে না। তাদেরকে বলুন, বন্ধুর মতো মিশুন, গল্প করুন, তারাও সঙ্গ দেবে, তখনও আপনারা পরিত্রাণ পাবেন। পরিত্রাণ পাওয়া মানে শুধু মৃত্যুর পরের পরিত্রাণ না, কিন্তু পরিত্রাণ পাওয়া মানে বেঁচে থাকা সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যও পরিত্রাণ পাওয়া। আর তার জন্য যীশুখ্রিস্ট সব সময় আছে। যীশুখ্রিস্টর নামে আব্বা পিতার কাছে প্রার্থনা করুন, গ্রাহ্য করবেন, পরিত্রাণ দেবেন। আসুন আমরা শেষ করি এবং ঈশ্বরকে আপনাদের জন্য ধন্যবাদ দিই যে আপনাদের সাথে ঈশ্বর আমাকে বসার সুযোগ করে দিয়েছে, কথা বলার সুযোগ করে দিয়েছে, প্রার্থনা করার সুযোগ করে দিয়েছে। আজকে যখন আমি প্রভুর ভোজ উৎসর্গ করছিলাম, জানিও না কতজনের সাথে জন্য প্রভুর ভোজে প্রার্থনা উৎসর্গ করেছি। এটা আশীর্বাদ যে ঈশ্বর আমাকে আপনাদের সাথে একটা বিশাল বড় খ্রিস্টীয় পরিবার দিয়েছে। ফর you hashtag Bobby, প্রার্থনা যোদ্ধা, prayer warrior twenty one twenty টুর মাধ্যমে সেই পরিবারে আপনাদের প্রত্যেকের সাথে আমি জড়িত, আত্মিকভাবে আপনাদের সাথে সব সময় আছি, আপনাদের প্রত্যেকটা সুখে দুঃখে আমি আছি। কখনো নিজেদেরকে একা মনে করবেন না। কোনো অসুবিধা হলে আপনারা একটা হোয়াটসঅ্যাপ করুন, ফোন হয়তো সব সময় ধরা সম্ভব হয় না, যদি আপনারা রিপ্লাই নাও পান মেসেজের কিছু, তাও জানবেন প্রার্থনা চলছে, অবিরত প্রার্থনা চলছে এবং দেখে প্রার্থনা হচ্ছে, আপনারা একা নন। আপনারা অনেকেই ফোন করেন, অনেক সময় ধরতে পারি না, অনেক সময় অল্প কথা বলে হয়তো আমরা কেটে দিই, অনেক সময় সময় পেলে আবার অনেকক্ষণ কথা বলি, সেইগুলোর জন্যও ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের ভালোবাসার জন্য, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। কারোর একজনের কোমরে ব্যথা আছে, আপনি আপনার বাঁ হাতকে কোমরের সেই ব্যথা জায়গায় রাখুন, ঈশ্বর আপনাকে সুস্থ করতে চলেছে। যার কোমরের বাঁ দিকে ব্যথা, কোমরে ব্যথা আছে, আপনি আপনার বাঁ হাতকে আপনার কোমরে রাখুন, আপনার শিরদাঁড়া সেই ব্যথা জায়গায় রাখুন, ঈশ্বর আপনাকে সুস্থ করতে চলেছে। এই মুহূর্তে নাজারেতীয় যীশু খ্রিস্টের নামে আপনি সুস্থ হচ্ছেন, আপনি সেই সুস্থতা গ্রহণ করুন। ধন্যবাদ যিশু রাব্বা খাসা সার খালাসি।
ধন্যবাদ দিই ঈশ্বরের কাজের জন্য, আপনাদের সুস্থতার জন্য, হিলিংয়ের জন্য। আমাদের সাথে সাথে থাকুন, প্রার্থনা করুন, খ্রিস্টতে জীবনযাপন করুন, তার উপর বিশ্বাস রাখুন, তিনি আপনাদের প্রার্থনা শুনছেন। আর সেই সঙ্গে আমি আশীর্বাদ করছি যতজন এই মুহূর্তে লাইভ দেখছেন এবং যতজন দেখবেন ভবিষ্যতে, ঈশ্বর তাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আপনাদের ঘরে এই মুহূর্তে শান্তি পৌঁছে যাক। যারা এই মুহূর্তে লাইফে আছেন আপনাদের ঘরে শান্তি পৌঁছে যাক, ঈশ্বরের সমৃদ্ধ, ঈশ্বরের ভালোবাসা পৌঁছে যাক। আপনাদের রাতে সুন্দর ঘুম হোক, সকালে একটা আশার সকাল দেখার সুযোগ হোক। এই প্রার্থনা পবিত্র আত্মায় যীশু খ্রিস্টের নামে করে আজকের মতো আপনাদের আমি শেষ করছি। আর একটা কথা বলে শেষ করছি, সেটা বলছে যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে, গীতসংহিতা একানব্বই অধ্যায় এক দুই, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয় বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতেই নির্ভর করিব। চোদ্দ, সে আমাতে আসক্ত, তার জন্য আমি তাহাকে বাঁচাইব। তাহলে ঈশ্বর আমাদের কেন বাঁচাচ্ছেন, কেন বাঁচাবেন? কারণ আমরা তাতে আসক্ত। কি করে বোঝা যায়? যখন তার কাছে প্রার্থনা করি, গান করি, তাকে নিয়ে কথা বলি, তার সান্নিধ্যে থাকি, তখন বোঝা যায় আমরা তাতে আসক্ত। আর আমরা যখন তাতে আসক্ত হই, তিনি আমাদের বাঁচাবেন। আসুন আমরা তার কাছে সব সময়, সময় পেলেই তার চরণে আসি। পুরো পরিবার লকডাউনে আছি, একসাথে বসে প্রার্থনা করি, যারা কাজে যাচ্ছি তাদের জন্য প্রার্থনা করি, আর ঈশ্বরকে বলি যে হে সদাপ্রভু, তুমি আমার আশ্রয়, আমার দুর্গ, আমি তোমারই শরণ লয়ে আছি। আর ঈশ্বর আমাদের উদ্ধার করবেন, কারণ ঈশ্বর বলেছেন সে আমাতে আসক্ত, তার জন্য আমি বাঁচাবো। আমরা সবাই আজকে এই মুহূর্তে যতজন আছি আমরা ঈশ্বরে আসক্ত, তাই এই সপ্তাহে এই কদিন ঈশ্বর আমাদের বাঁচাবেন। আর এই আশাতেই, এই প্রার্থনা, এই আশীর্বাদের সঙ্গেই আজকের এই সময় শেষ করছি। জয় যিশু, হালেলুয়া, প্রেস লর্ড। আবার দেখা হবে, শুভরাত্রি। ধন্যবাদ আপনাদের আমার সাথে থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন।